আজকের ভিডিওটিতে আমরা তুলে ধরব দক্ষিণ চব্বিশ পরগনার নাকালির মাটির পুতুলের কথা। আজ থেকে এক বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনায় একটি মেলায় আমরা গিয়েছিলাম। সেখানে আমরা একজন শিল্পীকে খুঁজে পেয়েছিলাম যিনি দক্ষিণ চব্বিশ পরগনার নাকালিতে বসে মাটির পুতুল নির্মাণ করে থাকেন। সেই নিয়েই পুতুল নেবে গো পুতুলের আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। আপনার বাড়ি তো নাকালিতে।
হ্যাঁ হ্যাঁ,
আর বলছিলাম দাদা, মানে বছরে কোন সময়টাই পুতুলগুলো বানান?
ও অর্ডার ছাড়া হবে না। কী কী পুতুল লাগবে যে আমার কোয়ালিটি দেখে দেবো, তোমার কী লাগবে শোনাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নাকালিতে যেতে হলে কিভাবে যেতে হবে, কোন স্টেশন থেকে নেমে যেতে হবে?
ও তোমার হচ্ছে লক্ষ্মী, এই পথে গেলে লক্ষ্মীকান্তপুর স্টেশন নামতে হবে, জুমাই নস্কর বাস ধরতে হবে, জুমাই নস্কর বাস, জুমাই নস্কর।
হ্যাঁ, কিসের? জুবেনেশ্বর, জুমাই নস্কর বাস ধরতে হবে।
হ্যাঁ, ধরে শিমুলবেড়িয়া মোড় নামবে, শিমুলবেড়িয়া মোড়ে নেমে যে কোনো টোটোওয়ালার অটোওয়ালার বলবে যে শ্যামল মারার বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্যামল ইয়ে, আচ্ছা আচ্ছা।
শ্যামল অনেকগুলো আছে, বলবে মাটির পুতুল তৈরি করে, সেই শ্যামলের বাড়ি যাবো।
মোটামুটি ক ধরনের পুতুল তৈরি করেন আপনি?
তুমি আমার ওসব নেই, আমার ডাইস প্রচুর আছে, যখন যেরকম অর্ডার তুমি পুতুলের গুলো দেবো, সেই সব দেখে অর্ডার করবে।
আচ্ছা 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 আচ্ছা। আর বছরে কোন সময়টা পুতুল পাওয়া যায়?
বছরে আমাদের বারো মাস, কোনো বারো মাস পুতুল।
বারো মাস পুতুল তৈরি করেন, ঠিক। আর রথযাত্রার সময় কোথায় বসেন?
রথযাত্রার সময় কাকদ্বীপ চৌরাস্তায়।
কাকদ্বীপ চৌরাস্তা।
হ্যাঁ, আমরা
আর চড়কের সময়
চড়কে আমি ইয়ে তোমাদের কোয়ার্টার করি।
গড়ারহাট। ঠিক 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 আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
আচ্ছা,
এই জগন্নাথটা আপনি বানিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ, পুরীর জগন্নাথ আছে, সবই আছে।
ঠিক।
আমি ডাইস করে বানাই, আমি কারোর ইয়ে নেই।
আর রথযাত্রার সময় এলে বেশি পুতুল পাওয়া যাবে আপনার বাড়িতে যদি আসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক, আগে থাকতে ওই এক সপ্তাহ আগে আসবো।
হ্যাঁ।
আট ন রকম কোয়ালিটি আছে।
ঠিক। আর ঝুলনের পুতুল তৈরি করেন? ওই পুলিশ পুতুল, বাবু পুতুল এগুলো তৈরি করেন?
পুলিশ পুতুল, দাউ পুতুল।
হ্যাঁ,
ওগুলো কমা রেট বলে আমরা করি না।
করেন না, ঠিক। দেখি দেখি।
মাছ একশো কুড়ি টাকা। ওই একই দাম।
এই পাখিগুলো, এগুলো আপনার একটা ঘাড়নাড়া বুড়ো পুতুল একটু তোলা যাবে? হাতে ধরা যাবে?
হ্যাঁ, চলে যাবে।
ঘাড়নাড়াটাই ধরুন। ঠিক ঠিক আছে। আর এটা একটু ধরুন, এই ঘাড়নাড়া বুড়োটা।
কোনটা তুলবে? এইটা?
এই ঘাড়নাড়া বুড়ো, হ্যাঁ হ্যাঁ। আপনি শ্যামল ময়রা, তাই তো?
না, ওই।
আচ্ছা, ঠিক আছে। আপনি ওনার ভাই?
আমি ওনার ভাগনা।
ভাগ্নে না?